আজ তার মুখের চওড়া হাসি প্রমাণ করে দিচ্ছে যে দেড় মাস ধরে পরিশ্রম হয়তো সফলতার দিকে এগোচ্ছে, আর তার জন্য অপেক্ষা করতে হবে চৌঠা জুন পর্যন্ত। দীর্ঘ প্রায় দেড় মাস ধরে দলকে জয়ের দিকে এগিয়ে নিয়ে গেছেন চোয়াল শক্ত করে। তিনি আর কেউ নন, তিনি মমতা ব্যানার্জির স্নেহভাজন সেনাপতি পাণ্ডবেশ্বর তৃণমূল বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী, যাকে তৃণমূল সুপ্রিমো লক্ষ্য নরেন বলেন। তৃণমূল সুপ্রিমোর প্রিয় নরেন প্রায় দেড় মাস ধরে দলের নেতৃত্ব দিয়ে এসেছেন। এর ফলে ধীরে ধীরে সমৃদ্ধ এবং সংঘবদ্ধ হয়েছে দল। তিনি একাই গ্রামের পর গ্রাম চষে বেরিয়েছেন দলের প্রার্থীদের জেতানোর উদ্দেশ্যে। কখনো আসানসোল, কখনো দুর্গাপুর লোকসভার প্রার্থীদের নিয়ে জনসভা থেকে পথসভা করেছেন। আজ লোকসভা নির্বাচনের চতুর্থ দফায় আসানসোল লোকসভা কেন্দ্রে সকাল সাড়ে আটটার সময় তার বাসভবনের সামনে বাঁকোলা বালুডাঙ্গা শিশু শিক্ষা কেন্দ্রের দুশো পঁচাত্তর নম্বর বিধানসভার অন্তর্গত সাতাশি নম্বর বুথে সস্ত্রীক ভোট দিয়ে তিনি বলেন, তৃণমূল আজ জয়ের পথে, আর এই জন্য টিম পশ্চিম বর্ধমান তৃণমূল একসঙ্গে লড়াই করেছেন, অতএব সাফল্য তো আসবেই। আসানসোল এবং বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে জয়ের ব্যাপারে তিনি বলেন, করব, লড়ব, জিতব রে।
দেখুন, ভোটের আনন্দ আলাদা। যারা গণতান্ত্রিক মানুষ, যারা ভোট দিয়ে গণতন্ত্রকে ধরে রাখতে চায়, তাদের কাছে ভোট মানে একটা উৎসব, ভোট মানে একটা আনন্দ, ভোট মানে একটা স্বপ্ন, ভোট মানে একটা অধিকার, ভোট মানে একটা প্রতিবাদ, ভোট মানে একটা প্রতিরোধ। তাই বাংলার মানুষ এই লাইনে দাঁড়িয়ে ভোট দিচ্ছেন, বাংলার মানুষ শান্তিতে ভোট দিচ্ছেন। যারা ভেবেছিল সাত দফায় ভোট করে বাংলাকে পর্যদুস্ত করবে, তারা নিজের ফাঁদে নিজে পড়ে গেছে। বাংলায় বিয়াল্লিশে বিয়াল্লিশ।
পাণ্ডবেশ্বর ভোটের দিনে কী চমক রয়েছে?
সমক একটাই মানুষ, পাণ্ডবেশ্বরের মানুষের সঙ্গে চব্বিশ ঘন্টা আমরা থাকি। আর কেউ ভোটের সময় এসে পরে উট পাখির মতো ভোট পাখির মতো চলে এলে কি মানুষ তাকে ভোট দেবে? আমরা মানুষকে পরিষেবা দিই, মানুষের সঙ্গে থাকি, সুখে দুঃখে থাকি, হসপিটালে থাকি, শ্রাদ্ধে থাকি, বিবাহে থাকি, অন্নপ্রাশনে থাকি, মানুষের সঙ্গে থাকি, মানুষ আমাদের সঙ্গে।
বর্ধমান দুর্গাপুর লোকসভা বিরোধী দলের পদ্ম শিবির যখন গতকাল রাত অবধি বুথ এজেন্ট নিয়ে কপালে চিন্তার ভাঁজ ফেলেছেন, ঠিক সেই সময় নরেন্দ্রনাথ চক্রবর্তী তার নিপুণ দক্ষতায় দলকে নিখুঁতভাবে সাজিয়ে আজ সকাল সকাল ভোট গ্রহণ কেন্দ্রে তার নিজের ভোট দান করে বেরিয়ে পড়েন এলাকা পরিদর্শনে। বিরোধী দলের এজেন্ট বসাতে না পারা নিয়ে প্রশ্ন করা হলে তিনি বলেন, যেখানে বিরোধী দলের এজেন্ট বসতে পারছেন না তাকে জানালে তিনি সঙ্গে সঙ্গে তাকে নিয়ে গিয়ে সেই বুথে বসিয়ে দেবেন। এছাড়াও পশ্চিম বর্ধমান জেলার তৃণমূল সেনাপতি জানান, তারা সারা বছর মানুষের সঙ্গে থাকেন, তাই মানুষও তাদের সঙ্গে থাকেন। Samarendra Das, L C W India, Pandabeswar.
আপনার শহরে নিত্য নতুন আধুনিক মানের মোবাইলের সম্ভার নিয়ে এবার হাজির আকাশ টেলিকম। সেলফি কিংবা গ্রুপ ফটো তুলতে চান নাকি বন্ধু বান্ধবদের উপহার দিতে চান, তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আকাশ টেলিকমে। নিত্য নতুন মোবাইল হ্যান্ডসেটের অফুরন্ত সম্ভার আপনারা পাবেন Apple, Samsung, Vivo, Oppo, Realme, Redmi সহ বিভিন্ন ধরনের মোবাইল ফোন। এছাড়াও রয়েছে সমস্ত রকমের ইএমআইয়ের সুবিধে। তবে আর চিন্তা না করে আজই চলে আসুন বেনাচিতির আকাশ টেলিকমে। আমাদের ঠিকানা আকাশ টেলিকম, বেনাচিতি বাজার, রাহি হোটেলের সন্নিকটে। যোগাযোগ নম্বর nine zero six four seven double six nine five one অথবা eight two five zero five three double five eight three. আপনার বিশ্বস্ততার প্রতীক আকাশ টেলিকম।
আচ্ছা, আপনি কি নতুন বাড়ি করছেন? এখন হয়তো ভাবছেন কিভাবে ঘরগুলি সুন্দর করে সাজিয়ে তুলবেন, কোথায় যাবেন, কাকে দেবেন এই কাজের দায়িত্ব। আপনার সব চিন্তা দূর করতে হাজির হয়েছে Icon Homes Interior. Designing dreams everyday. আপনার ঘরকে সাজিয়ে তুলবে এক অপরূপ সৌন্দর্যে, যা দেখে ঈর্ষা করবে আপনার প্রতিবেশীরা। যে কোনো রকমের রেসিডেন্সিয়াল ও commercial interiors, exterior painting, false ceiling, flooring, glass work, epoxy flooring, deco painting সহ ইনডোর এবং আউটডোর পেন্টিংয়ের কাজ খুব যত্ন সহকারে অভিজ্ঞ কারিগর দ্বারা করানো হয়। তবে আর দেরি না করে আজই যোগাযোগ করুন আইকন হোম ইন্টেরিয়রে, যারা বোঝে আপনার সৌন্দর্যের কথা। ব্র্যান্ডেড কোম্পানির সামগ্রী ও উন্নত প্রযুক্তির সাহায্যে অতি যত্নে সাজিয়ে তুলবে আপনার স্বপ্নের বাড়িটি। বিশ্বাসযোগ্য একমাত্র প্রতিষ্ঠান আইকন হোমস ইন্টেরিয়র। আমাদের সঙ্গে যোগাযোগ করতে ফোন করুন nine seven four eight nine zero double five eight one.